Hello everyone, welcome back to Debnath couple in russia. এই যে দেখেন আঙ্গুর কত রকমের। ফলটা, এটার নাম হলো ইঞ্জির হয়, ইঞ্জির। এই ফলটা কিন্তু অনেক মানে উপকারী, কিন্তু ও তো শালগম আছে, শালগম। আর এটা какой овощи? Вот зелёный который, да, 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 да.
Это как называется отбор?
А?
Каралаби.
Каралаби. তো এটার নাম। বিভিন্ন ধরনের বাদাম, ড্রাই ফ্রুট। এই যে কালো ফলটা দেখতেছেন, এটা অনেক উপকারী একটা ফল। ড্রাই ফ্রুটগুলো বাজার থেকে নেওয়া খুবই সাশ্রয় পড়ে। যেমন গ্রোসারি শপগুলো থেকে নিলে প্যাকেটিং থাকে তো, প্লাস দামও বেশি হয়, ওজনে কম পাওয়া যায়। তো সেই কারণে আমরা বেশিরভাগ সময় দেখা যায় এরকম বাজারে আসলে একসাথে বেশি করে নিয়ে নেই। এই যে সূর্যমুখীর বিচি 150 রুবল করে। আর একদম লাস্টে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, এটা হচ্ছে 500 রুবল করে জাস্ট। এই দোকানগুলো থেকে আমরা বেশি মশলা নিয়ে থাকি। নকুলদানা, ওই যে দেখেন কালারিং নকুলদানা আছে এখানে। এই পাশেও দেখেন বাদাম আছে। ওই উপরে দেখেন 1200 টাকা যেটা, এটা হচ্ছে ব্রাজিলিয়ান বাদাম। আমি সেদিন এটার নাম পড়ে অবাক হয়ে গেছি। এখন নিব না, সাহস নাই, যদি স্বাদ না হয় তাহলে দাম দিয়ে নিয়ে। তবে একটা দুঃখের বিষয়, রাশিয়াতে খোসা ছড়ানো মুগ ডাল নাই, এটাই হচ্ছে কষ্ট। তোমার ড্রাই ফ্রুট কিনা কেমন লাগলো বলো? মাছ মাংস তো আগেও কিনছো।
ভালোই লাগছে।
বাংলাদেশের ড্রাই ফ্রুটের দাম আর এনে ড্রাই ফ্রুটের দাম কেমন? হ্যাঁ, বাদামের দাম?
সস্তা তো পাওয়াই যায় না, তাও তো অনেক বেশি দাম।
এবং যা পাওয়া যায় এগুলো ভালোও থাকে না, খাইয়া মজা পাওয়া যায় না। এখন ওরা বাসায় গিয়ে এগুলা খাবে, খেয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো কেমন লাগলো ওদের। এখন আমি চলে যাবো কাজে, ওরা চলে যাবে বাসায়।
কাজ থেকে চলে আসছি বাসায়, আইসা তো দেখি মা কোয়েল পাখি রান্না করে রাখছে, দারুণ সুঘ্রাণ বার হইতেছে। তো ভাবলাম মা যদি প্রত্যেকদিন রান্না বান্না করে খাওয়ায়, আমারও তো কিছু করার দায়িত্ব থাকে, যেহেতু নিজে তো আমার বাসায় মা বাবা আসছে, সেই কারণে কিছু তো করতে হয়। তো মা প্রত্যেকদিন রান্নার পরে ফ্লোর ক্লিন করে, চুলা ক্লিন করে, যেটা আমি রোজ করি না, সপ্তাহে দুদিন কি তিন দিন করি, এর বেশি করি না। আমাদের যে, কি বলে, আসবাবপত্রগুলো আছে কিচেনের, সেগুলো আমি ক্লিন করে দেই, কারণ এখানে এই যে কিচেন ক্লিনিংয়ের এরকম একটা স্প্রে আছে, এই স্প্রেটা যদি হাতে একটু পড়ে, হাতগুলো একদম মানে মনে হবে যেন চামড়া মরে গেছে, খসখসা হয়ে থাকে চামড়া। সেটার জন্য বিশাল ভারী ভারী মানে হ্যান্ড গ্লাভস আছে, যেগুলো এই যে কিচেনে পরার, সেগুলো পরে এখন এই ময়লাগুলো ক্লিন করব, যেটা আমি যদি মারে দেই, আমার মা এই গ্লাভস পরে করতে পারবে না, বলবে আমি খালি হাতে করে নিই। খালি হাতে করে তারপরের দিন বলবে আমার হাতের বারোটা বেজে গেছে, কারণ হাতগুলো আমার নিজেরই অনেক সময় এক দুই ফোঁটা পড়লেই মনে হয় যেন হাতগুলো এত ড্রাই হয়েছে, মানে 2-3 দিন আমি লোশন দিয়ে অলিভ অয়েল দিয়েও হাতের জায়গায় আনতে পারি না। বললাম তুমি বসো, বসে আরুষের সাথে খেলাধুলা করো, তারে যেহেতু স্কুল থেকে নিয়ে আসছি একসাথে আমি আসার সময়, তো ওরা খেলতেছে, এখন আমি এগুলো ক্লিন করব।
এই হচ্ছে আমাদের কোয়েল পাখির মাংস, একদম ঝাল ঝাল করে করছে। এপাশে আবার আরুষের জন্য একটু রাখা, এই যে একটু আরুষের জন্য রাখা। আরুষ অলরেডি খেয়ে নিছে তারটা, বাকিটুকু রাখা, কালকের জন্য খাবে। আর এপাশে হচ্ছে আমাদের, দুপুরে যেহেতু আমি খাইতে পারি নাই, এখন কোয়েল পাখির মাংস দিয়ে মজা করে ভাত খাবো।
তো রাতে কোয়েল পাখির মাংস দিয়ে মজা করে ভাত খেয়েই ঘুম দিছিলাম। সকালে ঘুম থেকে উঠে আরুষকে স্কুলে দিয়ে এসেই প্রথম কাজ শুরু করে দিছি, ওই যে কালকে বাবা ড্রাই ফ্রুট আনছিল সব ধরনের, মানে বাদাম টাদাম, তারপরে হচ্ছে গিয়ে শুকনা কিছু ফল। তো এগুলো দিয়ে এখন লাড্ডু তৈরি করব। আরুষের তো খুবই পছন্দের, আমারও পছন্দ, প্লাস আমার মার যেহেতু ডায়াবেটিক্স আছে, তো ওনার জন্য এটা খুবই উপকারী হবে, কারণ এখানে কোনো ধরনের চিনি আমি অ্যাড করবো না। এই যে কিশমিশ, এখানে অনেকগুলো খেজুর, খেজুরগুলো আমি বিচি বের করে খেজুরগুলোকে একটু ধুয়ে নিব, যদিও অনেকটাই পরিষ্কার, তারপরেও ধুয়ে নেওয়াটা বেস্ট। সাথে অ্যাড করব এই যে কালকে যে ফলগুলো দেখিয়ে বলেছিলাম না, এগুলো খেলে একটু পেট পরিষ্কার হয়, চর্না স্লিপ বলে এই ফলটাকে। এইটাও কিন্তু দেখতে কিছুটা খেজুরের মতোই, এই যে দেখেন কিছুটা খেজুরের মতোই, বাট খেজুর থেকে অনেকটা টকটক এই ফলটা। যারা রাশিয়াতে আছেন বা দেশের বাইরে আছেন, আশা করি সব দেশে এই ফলটা পাওয়া যাওয়ার কথা, একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতেও মজা, প্লাস যেহেতু বললামই একদমই মানে যাদের পেটে সমস্যা থাকে তারা খেলে খুবই উপকার পাওয়া যায়। আর এপাশে আমি সব ধরনের বাদাম যেগুলো কালকে নিয়ে আসছিলাম সবগুলো অ্যাড করে নিছি। ওপাশে আবার আমার ঘরে একটু চীনা বাদাম ছিল, সেটাকে একটু আগে ভেজে নিচ্ছি, কারণ এটা বাকিগুলোকেও ভাজবো, বাট এটা যেহেতু একটু আগের ছিল তো ভাবলাম পুরোটাকে ভেজে অল্প একটু এখানে অ্যাড করবো আর বাকিগুলো রেখে দিব, আলাদা ওরা চিবিয়ে খেতে পারবে। আর এই পাশে আরুষের জন্য, মানে আরুষের যে ওটস দেই সেখানে আমি অ্যাড করতাম এই বিচিগুলো, এই সূর্যমুখীর বিচি, তারপরে মিষ্টি কুমড়ার বিচি, কালো তিল, সাদা তিল, চিয়া সিড, সেগুলো অ্যাড করা একসাথে থাকে। তো এই বিচিগুলো ভাবলাম যে রেখে তো আর লাভ নেই, সেগুলো কিছুটা অ্যাড করে দিব। তো সেগুলোকেও একটু ভেজে আগে তুলে নিব, কারণ এগুলো যেহেতু একটু বড় বাদাম, এগুলো ভাজতে একটু সময় লাগবে, ওগুলো আবার চট করে পুড়ে যাবে নিচে, যেহেতু তিলও আছে, সাদা তিল কালো তিল সেগুলো। তো সব কিছুকে আগে একটু হালকা করে তাওয়াতে টেলে নিব, তাতে করে লাড্ডুটা আমার খেতেও বেশি মজা লাগে, প্লাস অনেক দিন ভালোও থাকবে। আর যেগুলো ফল আছে সেগুলোকে আমি একটু ধুয়ে নিব, ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, যাতে ব্লেন্ড করলে একদমই সুন্দর পেস্ট হয়ে যাবে। সব কিছুকে হালকা হালকা রোস্ট করে দেন একটু ব্লেন্ড করে নিয়েছি, যাতে করে লাড্ডুগুলো সুন্দর হয়। তা না হলে দেখা যায় যে এদিকে একটা বাদাম বের হয়ে রয়েছে, ওদিকে একটা। আর এখন হালকা একটু ফ্রাই প্যানে একটু গরম করে নিয়েছি, যাতে যদি কিছুদিন থাকেও সপ্তাহ 10 দিনের মতো নষ্ট যাতে না হয়। দেন লাড্ডুগুলো রেডি।
আমরা এই মজার লাড্ডুগুলো এনজয় করতে থাকি। আর আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই ড্রাই ফ্রুটের লাড্ডুগুলো ট্রাই করবেন। আশা করি অনেকেই এই রেসিপিটা জানেন, বাট এটা সত্যি বলতে অনেক হেলদি এবং অনেকক্ষণ সময় ধরে শরীরে এনার্জি বজায় রাখে। তো একবার হলেও এটা ট্রাই করে দেখবেন সবাই। আর যেহেতু বাদাম আমার বাবা মা দুজনের খুবই ফেভারিট, সো এই লাড্ডুগুলো ওনাদের প্রচণ্ড পরিমাণ ভালো লেগেছিল। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।